শিম ও আলু দিয়ে কড়াইশুঁটি শাক ভাজা। কড়াইশুঁটি শাক ভাজার জন্য কড়াইশুঁটি শাকগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি শিম ও আলু। এবারে আমি প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি শাক ও সামান্য লবণ ও জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে শুকনো লঙ্কা ও কালো জিরের ফোড়ন দিয়ে আমি শিমটা দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। শিমটা হালকা ভেজে নিয়েছি। এবার ওর উপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু ও পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে ওর উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে আমি সবজিটা ভালোভাবে ভেজে নেব। আলু ও শিমটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি সিদ্ধ করে রাখা শাকটা ওর সাথে দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। শাকটা ভাজা হয়ে গেছে, এবার এটা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন।